নমস্কার বন্ধুরা, আজকে বছরের লাস্ট দিন, আর কয়েক ঘন্টার পর নতুন বছর আগমন হবে। এই নতুন বছরে আপনাদের অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে শান্তিতে থাকবেন। এবার কথাটা হচ্ছে, এই বছরের লাস্ট দিনে একটা ভালো খবর আপনাদের সামনে নিয়ে আসলাম। সেটা হলো, একমাত্র যারা বামপন্থী মনস্ক আছেন, বামপন্থীদের ভালোবাসেন, তাদের জন্য কালিয়াগঞ্জে সমবায় সমিতির নির্বাচন হয়েছিল। ওখানে তৃণমূল, বিজেপি, সিপিএম পার্টিসিপেট করেছিল। ওই উপনির্বাচনের ফলাফল হয়েছে 9-0, বিজেপি 0, টিএমসি 0, সিপিএম 9। কি এমন হলো, কয়েকদিন আগে উপনির্বাচন হয়েছিল, টিএমসির ওখানে জয়লাভ হয়েছিল ওই উপনির্বাচনে। দ্বিতীয় স্থানে ছিলেন বিজেপি, তৃতীয় স্থানে ছিলেন সিপিএম। আজকে এই যে সমবায় সমিতির যে ভোটটা হলো, এখানে বাম গণতান্ত্রিক জোট জয়লাভ করেছে 9-0-তে। না টিএমসি একটাও সিট পেয়েছে, না বিজেপি একটাও সিট পেয়েছে, ধারে কাছেই নেই। মানুষরা এই 2026-এ আসার আগে একটা পূর্বাভাস বলতে গেলে খেলা ঘুরছে বন্ধুরা, এটা আপনারা কেউ মানবেন কি মানবেন না জানি না, খেলা ঘুরছে বলতে পারি, এইটুকু বলতে পারি। এর আগে ভিডিওগুলোতে বামপন্থীদের নিয়ে মিটিং মিছিলের যখন ভিডিও বানিয়েছি, মানুষের অ্যাক্টিভিটি চোখে পড়ার মতন ছিল। আজকে এই কালিয়াগঞ্জে যেভাবে নদিয়া কালিয়াগঞ্জে যেভাবে সমবায় সমিতির ভোটটা হলেন, যেভাবে বামপন্থী গণতান্ত্রিক যে দলগুলো যেভাবে তৃণমূল বিজেপিকে পরাস্ত করেছে, মানুষ এই বামপন্থীদের উপরে ভরসা রেখেছে। তার এফেক্টটাও বিধানসভার ভোটে পড়বে। ওখানে বামপন্থীরা যারা নেতা ছিলেন, তারা খুবই উৎসাহিত। ওখানকার পুলিশ প্রশাসন যেভাবে সহযোগিতা করেছে এই নির্বাচনটাকে কেন্দ্র করে, নির্বাচনটাকে যেভাবে সুষ্ঠুভাবে হতে দিয়েছে, তার প্রতিফলন এটা। তা ছোট্ট একটা ভিডিও ক্লিপ, এই ভিডিওর লাস্টে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন অসংখ্য মানুষ ওই জয়েতে সামিল হয়েছেন, সাধারণ মানুষরাও এসছে উৎসাহিত। এই কালিয়াগঞ্জে উপনির্বাচনটা যে ভোটটা হলো, যেটা তৃণমূল যে জিতলো, ওখানে একটা মেয়েকে মেরে বোম, এই জয়ের উল্লাস করতে গিয়ে মেয়েটাকে মারা হয়েছে। মেয়েটার নাম যথারীতি ওই তানিয়া না কিছু একটা দিয়ে কিছু একটা হবে, ঠিক মনে পড়ছে না বন্ধুরা। ওই জয়ের উল্লাস তৃণমূল কংগ্রেস যেভাবে করেছিল, বেছে বেছে সিপিএম বাড়িতে বোম ব্লাস্টিং করিয়েছিল জয়ের উল্লাস করতে গিয়ে, ফুটফুটে একটা 10 বছরের মেয়ে মারা গিয়েছিলেন। আজকে মানুষ তার জবাব দিয়েছে এই ভোটে, সমবায় সমিতির ভোটে। এরপরে 2026-এ ভোট আছে, বিধানসভা ভোট, সেটাও মানুষ জবাব দেবে আশা রাখি। ভিডিওটা না টেনে আপনারা ভিডিও লাস্টে ক্লিপটা দিচ্ছে, আপনারা দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কালীগঞ্জের সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলকে হারিয়ে জয়ী বাম। সমবায় সমিতির 9টি আসনের সবকটি আসনেই তৃণমূল সমর্থিত প্রার্থীদের পরাস্ত করে জয়ী হয় বাম গণতান্ত্রিক জোট সমর্থিত প্রার্থীরা। গত জুন মাসে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয় তৃণমূল প্রার্থী।
আমাদের সংগ্রাম সমবায়কে কোর্টের অর্ডার নিয়ে নির্বাচন হয়েছে এবং সবচেয়ে বড় ব্যাপার, সবাই বলে তো সব পুলিশ বস।